আপনি কি কখনো অনুভব করেছেন, হঠাৎ করে আপনার চারপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে? কখনো হঠাৎ করে আপনি গভীর চিন্তায় মগ্ন, আর তখনই কোথাও থেকে শিবের নাম কানে আসে। কিংবা একা বসে আছেন, হঠাৎ এমন কিছু ঘটে যা বোঝাতে পারে আপনি একা নন। হ্যাঁ, এভাবেই ভগবান শিব ইশারা দেন, তাঁর আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি কোণ ছুঁয়ে যাচ্ছে। বিশ্বাস করুন বা না করুন, শ্রাবণ মাসে যদি আপনার জীবনে এই নির্দিষ্ট তিনটি লক্ষণ দেখা যায়, তাহলে আপনি শতভাগ নিশ্চিত হতে পারেন, মহাদেব আপনাকে কৃপা করছেন, আপনাকে বেছে নিচ্ছেন। আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই রহস্যময় লক্ষণগুলোর কথা, যেগুলো অনেকেই অজান্তে উপেক্ষা করে থাকেন, অথচ সেগুলোই ছিল ভবিষ্যতের এক আশ্চর্য পূর্বাভাস। ভারতের বারাণসীর এক প্রান্তে এক যুবক বসেছিল গঙ্গার ঘাটে। নাম তার অরুণ। জীবনে সব কিছু হারিয়ে ফেলেছে, চাকরি নেই, পরিবারে অশান্তি, আর নিজের মধ্যে একরাশ হতাশা। শ্রাবণ মাস শুরু হয়েছে মাত্র কয়েকদিন, কিন্তু তার জীবনে যেন কোনো পরিবর্তনের আভাস নেই। তবে সেই দিনটা ছিল একটু অন্যরকম। সকাল থেকেই অরুণের মন ছিল অদ্ভুত শান্ত। সে গঙ্গার ঘাটে বসেছিল, হঠাৎ দূর থেকে এক কণ্ঠ ভেসে এল, om namah shivaya. চারপাশে কেউ ছিল না, অথচ যেন কেউ তাকে ডাকছে। সেই মন্ত্রধ্বনি তার বুকের ভেতর কাঁপন তুলল। সে চোখ বন্ধ করল, আর তখনই সে অনুভব করল যেন এক জ্যোতির্ময় উপস্থিতি তাকে জড়িয়ে ধরেছে। সেই রাতে অরুণ স্বপ্নে দেখল এক বরফে ঢাকা পাহাড়। পাহাড়ের চূড়ায় বসে আছেন একজন যোগী, কপালে তৃতীয় নয়ন, গলায় সাপের মালা। তিনি কিছু বলেন না, কিন্তু অরুণের দিকে তাকিয়ে শুধু হাসেন। ঘুম ভাঙার পর অরুণ বুঝতে পারল, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। এরপর যা ঘটল তা আরও আশ্চর্য। সেই দিন বিকেলে সে একটি পুরনো দোকানের সামনে দাঁড়িয়েছিল, হঠাৎ একটি ছোট্ট বালক তার পাশে এসে দাঁড়ায়। সে বলল, দাদা, বিশ্বাস হারিও না, শিব সব দেখেন। অরুণ কিছু বলার আগেই ছেলেটি কোথায় যেন মিলিয়ে গেল। আর দোকানের মাথার ওপরে লেখা ছিল, শ্রী শম্ভু স্টোর। এমন এক নয়, আরও দুটি ঘটনা ঘটল পরপর। একদিন বাড়ির উঠোনে সে দেখতে পেল একটি সাদা রঙের সাপ এসে শান্তভাবে গুটিয়ে শুয়ে আছে। ভয় না পেয়ে সে শুধু চোখ বন্ধ করে বলল, om namah shivaya. চোখ খুলে দেখে সাপটি আর নেই। আর ঠিক তারপর থেকে তার জীবনের মোড় ঘুরে যায়। কোনো এক অদৃশ্য শক্তি যেন তার জীবন থেকে বাধা একে একে সরিয়ে দিতে শুরু করে। দর্শক, এই ঘটনাগুলো গল্প নয়, এগুলো বাস্তব। এভাবেই মহাদেব ইঙ্গিত দেন, যখন কেউ পুরোপুরি ভেঙে পড়ে, ঠিক তখনই তিনি আশীর্বাদ পাঠাতে শুরু করেন। শ্রাবণ মাস হল সেই পবিত্র সময় যখন ভগবান শিব তাঁর ভক্তদের সবচেয়ে বেশি কাছে আসেন।
তবে তিনি সরাসরি সামনে আসেন না, বরং তিনি তিনটি রহস্যময় লক্ষণের মাধ্যমে জানান দেন। আমি আছি, আমি দেখছি, আমি তোমার পাশে আছি। এই লক্ষণগুলো কখনো এক একটা স্বপ্ন, কখনো এক অচেনা মানুষ, আবার কখনো এক অলৌকিক প্রতীক। কিন্তু বুঝতে পারার জন্য চাই বিশ্বাস আর মনোযোগ। আপনার আশেপাশেও এমন কিছু ঘটছে কি? কোনো বার্তা কি আপনি উপেক্ষা করে যাচ্ছেন? এই শ্রাবণ মাসে আপনি যদি অদ্ভুত শান্তি অনুভব করেন, ঘুমে মহাদেবকে দেখেন, কিংবা হঠাৎ করে বারবার শিবের নাম, রূপ বা প্রতীক আপনার সামনে আসে, তাহলে এক মুহূর্ত দেরি করবেন না। এই সবই ইঙ্গিত, আপনি কৃপাপ্রাপ্ত। আপনার জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়। ধৈর্য ধরে থাকুন, প্রার্থনা জারি রাখুন আর বিশ্বাস রাখুন। মহাদেব কখনো কাউকে ছেড়ে দেন না, বিশেষ করে যিনি তাকে মন থেকে ডাকেন। যখন আপনি ভাবেন সব শেষ, ঠিক তখনই মহাদেব শুরু করেন তাঁর কৃপার পথ। আপনার জীবনেও হয়তো সেই সময় চলে এসেছে। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে লিখুন om namah shivaya। শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, হয়তো মহাদেব তাদের মাধ্যমেই আপনার কৃপার দরজা খুলবেন। আর এমনই রহস্যময় আধ্যাত্মিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। হর হর মহাদেব। আপনার জীবন শান্তিময় ও আশীর্বাদপূর্ণ হোক। ধন্যবাদ।